পি*স্ত*ল দেখিয়ে মূল্যবান মোবাইল ছিনতাইয়ের চেষ্টা হলো আজ সন্ধ্যায়। পরবর্তী সময় স্থানীয় মানুষের চেষ্টায় ধরা পড়ে দুই ছিনতাইবাজ। অভিযুক্তের নাম ফারুক শেখ। চাঞ্চল্যকর এই ঘটনা গকুলনগরের টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায়। ছিনতাইবাজের শিকার হওয়া যুবকের নাম রাহুল দাস, তার বাড়ি AGARTALA চন্দ্রপুরে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ, ধৃতদের নিয়ে যায় থানায়। মূল অভিযুক্ত ফারুক শেখ পালিয়ে যেতে সক্ষম হলেও তাকে জালে তুলতে ময়দানে নেমে পড়েছে পুলিশ। কি হয়েছিল ঘটনা শুনুন চক্রান্তের শিকার হওয়া AGARTALA র যুবক রাহুলের মুখ থেকেই।
আমি আমার বাড়ি AGARTALA. আমি 3-4 দিন আগে ফেসবুকে একটা অ্যাড দিছি আমার ফোন সেল করার লাগে, আমার আর্জেন্ট টাকার দরকার। তো সেই সূত্রে অনেক মানুষের লগে কন্ট্যাক্ট হয়েছে। এখানে এই যে অ্যাড্রেস আছে রাস্তার মাথা, এখানের অ্যাড্রেস একটা ছেলে আমার কল করছে আমার ফেসবুকের থ্রু। নাম কইছে ফারুক শেখ। হ্যাঁ কইছে কি দাদা আমি তোমার অ্যাড্রেস দাও, তোমার অ্যাড্রেস আমি আমার এসে আমি সেটটা নিয়ে যাবো। আমি বলছি আচ্ছা। গতকালকে বিকাল 4টার থেকে হ্যাঁ লগে আমার কন্ট্যাক্ট, গতকালকে থেকে আজকে বিকাল 4টা অবধি হ্যাঁ কইছে আমি তোমার AGARTALA অ্যাড্রেসে আইতাছি। আজকে বিকাল 4টার সময় এক্সাক্ট আমার কল করে, আরে দাদা আমার তো আইতাম পারতাম না, আমার মা অসুস্থ আছে, আমার তুমি একটু আয়ো, আইলে আমার মা তোমার দেখতে একটু মানে সাহস পাবো, ক্যাশ পেমেন্টটা তোমার হাতে দিয়ে দিব আমার মা। আমি কইছি ঠিক আছে, অসুস্থ যখন একটু আমি আই. আমি আইছি রাস্তার মাথা যে চৌমুহনী ওইখানে অব্দি আইছি। আমার কইছে দাদা একটু আগাও, টিএসআর গেট নাম্বার 2 নয় আইসি। আমি আইসি বলে আমার আরেকটু আগাও, তিনবার আমার আগাইছে, আগাইছে এই জায়গাটার মধ্যে আনছে। আইনা সেটা ফোন টোন দেখছে, তো একটা মানুষের ফোন দেখতে 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে, 1 ঘন্টা ধরে ফোন দেখতেছে। ফোন দেখে সেরকম আচ্ছা দাদা তুমি দাঁড়াও আমি মার থেকে টাকাটা আনি। আমি কই মোবাইলটা দাও। আরে আমি কিন্তু মোবাইল নিয়ে কি ব্যাগে দেবো না দাদা? আমি তো তোমার চিনি না ভাই, তোমার বাড়ি কই কিটা, তুমি সেট দিয়ে দাও, সেট দিয়ে তুমি আনো। সেট দিছে, ডকুমেন্ট টকুমেন্ট সব লয়ে লিছি, ফোনের বক্স টক্স যা আসলো সব আমি নিয়ে নিছি। নিয়ে এসে গেছে এক্সাক্ট 4 মিনিট মধ্যে আই পড়ছে। আইসে গাড়িটা এইদিকে না লাগাই অপোজিট ডাইরেকশন লাগাইছে, দরজাটা ওপেন করছে। তো দাদা ক্যাশ পেমেন্টটা দিতাম না অনলাইনে দিতাম? আমি তোমার এখন তুমি কইলা কি অনলাইন নাই ক্যাশ আছে, তুমি ক্যাশ পেমেন্ট দাও। আমার কয় সেটটা দাও। আমি তুমি ক্যাশটা দাও না, আমি ক্যাশটা চেক করতেছি, ফোনটা তোমার দিতেছি। কয় আচ্ছা তুমি আয়ো গাড়ির মধ্যে আয়ো। আমি উঠলাম গাড়ির মধ্যে, উঠতে সেটা ফোনটা আমি হেরাতে দিলাম। কন্টিনিউ ফোন দেখতেছে দেখতেছে দেখতেছে, পেমেন্টটা দাও। আবার আমরা সেম প্রশ্ন জিজ্ঞেস করে কি দাদা পেমেন্টটা অনলাইন নিবেন না ক্যাশ নিবেন? আমি তো দাদা আরে ভাই একটা কথা দিতা, ক্যাশ দাও না তুমি। তো আচ্ছা এমনি করছে, এন থেকে আমরা ক্যাশ বাইর করতেছে, বন্দুক বাইর করছে, কক করছে, যেমনি কক করছে মানে কক করতেছে, কক করতে করতে হ্যাঁ আমার কয় এই শালের পুত নাম এন থেকে। আমি তো আচ্ছা আচ্ছা কয়ে আমি গাড়ি থেকে একটা ফাও নিচে রাখছি, রাখতে সেটা লেফট হাতে বন্দুকটা ধরছি, ধরে সেটা হেয়ার সাইডে আমার ফোনটা আসলো, ফোনটা আমি টান দিয়া সেটা গাড়ি টান মারছে, চলতি গাড়ি থেকে আমি লাফ দিছি, আমি চিৎকার করছি, এই পাড়ার সব লোক আমার হেল্প করছে। আইসি এখানে
তারা কতজন ছিল?
তারা আসলে তিনজন।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।